সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই পবিত্র কোরআন শিখার জন্য এই নূরানী কায়দা আপনাদেরকে অবশ্যই শিখতে হবে। আমি শুধু এই নূরানী কায়দার সাহায্যে আপনাদেরকে শিখাবো না, আমার নিজের টেকনিকে এবং এই বইয়ের সাহায্যে, আমার কিছু কিছু বই আছে, এই বইয়ের সাহায্যে আপনাদেরকে আমি এই বোর্ডে দেখেন বাংলা নূরানী কায়দা ক্লাস 1 থেকে 30টি বা 35টি ক্লাস হতে পারে। এই ক্লাসের সাহায্যে আপনাদেরকে পবিত্র কোরআন শুদ্ধভাবে স্পষ্টভাবে আপনাদেরকে শিখিয়ে দেব। এখানে মনে রাখবেন আমার ক্লাসগুলো হবে এরকম, বাংলা ভাষা বাঙালি মানুষ বাংলাতে আপনাদেরকে বুঝিয়ে দেব। আরবি যদি না জানেন তাহলে আরবি শিখতে গেলে বাংলা দেখে আপনারা নিজে নিজে শিখে নিতে পারবেন এবং মুখের জড়তা দূর করতে পারবেন। তার জন্য আমার ক্লাস হচ্ছে আরবি শিখাতে গেলে বাংলাতে আপনাদেরকে নিজের ভাষার মতো এই আরবি আপনাদেরকে শিখিয়ে দেব। এখানে দেখেন আরবি বর্ণমালা 29টি, এই 29টি বর্ণমালা আপনাদেরকে শিখিয়ে দেব। দেখেন এই চিহ্নটি হচ্ছে কোনো টান হবে না, আলিফ আলিফ আ লরসি আর ফ, আলিফ কোনো টান হবে না, তার জন্য এই চিহ্নটি দিয়েছি। এখানে দেখেন বা বাংলা তো রেখেছি বয়াকার বা, এরকমভাবেই প্রত্যেক শব্দ শব্দ আপনাদেরকে বাংলাতে এবং নিয়ম বুঝিয়ে এই ক্লাসগুলো শিখাবো। তো অবশ্যই ক্লাসগুলো পুরোটাই দেখবেন। আরেকটি কথা মনে রাখবেন, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই ভিডিও দেখার জন্য এবং পবিত্র কোরআন শেখার জন্য। আলিফ মুখ বন হবে না, ফা আলিফ আলিফ বা বয়াকার বা এক আলিফ টান হবে। তা তয়াকার তা এক আলিফ টান হবে। সা সা দান্তা সা একার সা এক আলিফ টান হবে। জিম এখানে তিন আলিফ টান হবে, জিম তিন আলিফ টান হবে। হ্যাঁ এক আলিফ টান হবে। এখানে দেখেন এই সাউন্ডটি আগে বের করতে হবে, হ্যাঁ এক আলিফ টেনে পড়বেন। খ বাংলাতে খ লেখা আছে, খ এক আলিফ টেনে পড়বেন।
দাল, এখানেও তিন আলিফ টেনে পড়বেন। দেখা আল্লাহ দাল, দাল। জাল, এখানেও তিন আলিফ টেনে পড়বেন, হালকা জিহ্বাটা বের হবে। জাল, তিন আলিফ টেনে পড়বেন। র, এক আলিফ টেনে পড়বেন। র যেরকম আকার নেই সেরকমই র উচ্চারণ পড়বেন। যা, বাংলাতে দেখেন বুরকি জ্যাকার যা, এক আলিফ টেনে পড়বেন। শিন, তিন আলিফ টেনে পড়বেন। এই নাম্বারগুলো দেখেন, যেখানে জয় আলিফ টেনে পড়তে হবে শব্দগুলো, সেখানে তো এইরকম লেখা আছে। আরেকটি কথা মনে রাখবেন, এক আলিফ এবং তিন আলিফ এই দুই আলিফ টেনেই পড়তে হয়। এক আলিফ টেনে পড়তে হবে, না তো তিন আলিফ টেনে পড়তে হবে। তো এখানে সিন তিন আলিফ টেনে পড়তে হবে। এখানে দেখেন শিন তিন আলিফ এখানেও টেনে পড়তে হবে। সদ এখানেও তিন আলিফ টেনে পড়তে হবে। দদ এখানেও তিন আলিফ টেনে পড়তে হবে। ত এক আলিফ টেনে পড়বেন। জ এক আলিফ টেনে পড়বেন। আইন এখানে তিন আলিফ টেনে পড়বেন। গাইন এখানেও তিন আলিফ টেনে পড়বেন। ফা এক আলিফ টেনে পড়বেন। কফ তিন আলিফ টেনে পড়বেন। কাফ এখানেও তিন আলিফ টেনে পড়বেন। এখানে দেখেন কফ, বাংলাগুলো আপনারা দেখবেন, তাহলে আমার শব্দগুলো বুঝতে পারবেন। কফ এখানে মোটা করে হবে, আকার উচ্চারণ হবে না। এখানে কাফ এখানে আকার উচ্চারণ হবে, তিন আলিফ টেনে পড়বেন। লাম এখানেও তিন আলিফ টেনে পড়বেন। মিম এখানেও তিন আলিফ টেনে পড়বেন। নুন এখানেও তিন আলিফ টেনে পড়বেন। ওয়াও এখানেও তিন আলিফ টেনে পড়বেন। হ্যাঁ, এখানে দেখেন, এখানে একটি হ্যাঁ এভাবে পড়ছেন। এখানে যেরকম হা সেরকমভাবে হা এক আলিফ টেনে পড়বেন। হামজা এখানে কোনো টান হবে না, যেরকম আলিফ পড়েছেন সেরকমই হামজা পড়বেন, কোনো টান হবে না। বুঝতে পেরেছেন? এখানে কোনো টান হবে না। ইয়া এক আলিফ টেনে পড়বেন। আরেকটি বিষয় মনে রাখেন, যদি এই ক্লাসে তো আপনাদেরকে এই 29টি হরফ শিখিয়ে দিলাম, এরকমই 8টি হরফ যদি জাবার যদি আসে তাহলে আপনাদেরকে ক্লাসটা নিব, শুধু একটু বুঝিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝে নিতে পারবেন। যেরকম জাবার যদি দিয়ে থাকে, এই জাবার যদি দেওয়া থাকে, জাবার দিয়ে উচ্চারণ যদি হয় তাহলে এরকম হবে উচ্চারণটি। 8টি হরফ আপনাদেরকে শিখে নেওয়া অনেক গুরুত্বপূর্ণ, তার জন্য শুধু আপনাদেরকে দেখাবের জন্য শুধু এই জাবারটাই দিলাম। দেখেন 8টি হরফ আকার উচ্চারণ হবে না, যেরকম এখন পড়লাম সেরকমই পড়তে হবে। যেরকম এই খ শব্দটি এবং সদ এবং র, গাইন, ত, জ, দদ এবং কফ। কয়টি হরফ? 1, 2, 3, 4, 5, 6 এবং 7, 8। এই 8টি হরফে যেরকম এখন পড়লাম সেরকমই পড়তে হবে। যেরকম হা যাবার হা, সেরকমই খ যাবার খা না বলে খই পড়তে হবে। সেরকম সদ যাবার সা না পড়ে সই পড়তে হবে। এই 8টি হরফ জাবার যদি আসে তাহলে আকার উচ্চারণ হবে না। যেরকম খ, খই পড়লাম, খ যাবার খই পড়তে হবে। যেরকম সদ যাবার স, স পড়লাম, সই পড়তে হবে। যেরকম গইন যাবার গ, গা না পড়ে গই পড়তে হবে। এই জাবার যদি থাকে তো এই 8টি হরফে আকার উচ্চারণ হবে না। জাবার লিখতে হবে কিন্তু আকার উচ্চারণ হবে না। তো পরবর্তী ভিডিওতে আপনাদেরকে এই জাবার সম্পর্কে আপনাদেরকে শিখিয়ে দেব। তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক ভিডিওতে আপনাদেরকে গুরুত্ব গুরুত্ব নিয়মগুলো আপনারা বুঝে নিতে পারবেন এই ভিডিওর সাহায্যে। তাহলে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।